আজকে ফিলিস্তিনের মায়েদের কি অবস্থা বলেন তো দেখি। মা পানি খাওয়াবে শিশুকে, এই পানিটাও দিচ্ছে না ইহুদিরা। খাবার, বাচ্চারা ভাত খেতে পারে না, বাচ্চাদের খাবার আলাদা লাগে, খাবার ঢুকতে দিচ্ছে না। অসুস্থ হয়ে মেডিকেলে ভর্তি হয়েছে এই অপবিত্র অভিশপ্ত এই কুলাঙ্গার ইহুদিরা হাসপাতালের উপরে হামলা করে একই দিনে 400 শিশুকে হত্যা করেছে। আপনি কি বলবেন? এই অভিশপ্ত ইহুদিরা, এই কুলাঙ্গার শয়তানগুলো দাবি করছে আমরা হলাম ইব্রাহিমের অনুসারী। এই ফিলিস্তিনের মসজিদে আকসা নির্মাণ করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আমরা যে কথাটা বলি সুলাইমান রাদিয়াল্লাহু নির্মাণ করেছেন, ভাষাটা ঠিক না। এটা নির্মাণ করেছিলেন, কাবা প্রথম নির্মাণ করেন। কাবা ঘর আগে পৃথিবীতে ছিল না। আপনারা যে ইতিহাস শুনেছেন, প্রথম ফেরেশতারা তৈরি করেছে, তারপরে আদম আলাইহিস সালাম সংস্কার করেছেন, নূহের প্লাবনে ধ্বংস হয়ে গেছে, পরে এসে ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করেছেন। এই কথাটা ঠিক না। প্রথম কাবা ঘরই ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করেন, এর 40 বছর পর নিজ হাতে তৈরি করেন, বাইতুল মাকদিস তৈরি করেন। এই শয়তানগুলো এখন দাবি করছে যে এই কাবা, এই বাইতুল আকসা আমাদের। যে তোমরা এই দাবি করে থাকো, তাহলে এক ইসমাইল এক ছোট্ট সন্তানকে বাঁচানোর জন্য মায়ের যে আর্তনাদ, পানির জন্য ঘুরলেন, তোমাদের যদি বিবেক থাকতো তো শিশুদেরকে বোমা মেরে হত্যা করতে পারতো না। দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ যেন ফিলিস্তিনকে রক্ষা করেন, আমিন। আল্লাহ যেন এই ইহুদি গোষ্ঠীকে ফিলিস্তিন থেকে যেন নিশ্চিহ্ন করে দেন, আমিন আমিন বলেন। আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুবকি মিনহুম আহাদা। আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুবকি মিনহুম আহাদা। আল্লাহুম্মা আশদুদ ওয়াতাতাকা আলা ইসরাঈল, আল্লাহুম্মা আশদুদ ওয়াতাকা আলা ইসরাঈল ওয়ানসুরনা আলাইহিম। আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া জালজিল আকদামাহুম ওয়া আনজিল বিহিম বাসাকাল্লাযী লা তারুদ্দুহু আনিল কওমিল মুজরিমিন। আল্লাহুম্মা শাক্কিক শামলাহুম ওয়া মাজ্জিক জামাআহুম ওয়া খররিব বুনিয়ানাহুম ওয়া দাম্মির দিয়ারাহুম ওয়া আনজিল বিহিম বাসাকাল্লাযী লা তারুদ্দুহু আনিল কওমিল মুজরিমিন।
আপনারা সেজদাতে দোয়া করবেন, কোন বান্দার দোয়া হয়তো কবুল হবে। ইতিহাস 100 বছর ইহুদিরা পৃথিবীর কোনো জায়গায় টিকতে পারেনি। সময় চলে এসেছে এই ফিলিস্তিন থেকে এদেরকে উৎখাত করার, এদেরকে নিশ্চিহ্ন করার সময় এসেছে। এটাতেই বিজয় আসবে মুসলমানদের ইনশাআল্লাহ। আল্লাহ দিবেন ইনশাআল্লাহ, এটা মনে করি অবশ্যই আসবে, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। দাবি নিয়ে বলছি আল্লাহর কাছে, আল্লাহ এই লাশ আমরা সহ্য করতে পারি না। মনে রাখবেন, সন্তান তারা আল্লাহর উদ্দেশ্যে, শাহাদাতের উদ্দেশ্যে দিয়ে দিচ্ছে, এর ফলাফল মুসলিমরা পাবেই। একদিন বাইতুল আকসা মুসলিমরা আবার নিয়ে আসবে, সেখানে আবাদ হবে ইনশাআল্লাহ। তার প্রমাণ পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইলের মাকে জমজম কূপের মালিক বানায় দিলেন। কি বড় মর্যাদা সেই চাকরানী মহিলাটির, কি মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন মারওয়া পাহাড়ের উপর দাঁড়ায় আছে, 6 বার হয়ে গেছে, সপ্তমবারে যখন দাঁড়ায় আছেন তখন দেখতে পেলেন একজন ব্যক্তি ওখানে দাঁড়া আছে। দৌড় দিয়ে সেখানে চলে আসলেন যে এই লোকটা কি আমার সন্তানকে নিয়ে চলে যায়। দৌড় দিয়ে এসে তখন ওই ব্যক্তি, ইনি হলেন জিবরিল, ফাবা হাসাবি আকাবি আও বাতবি জানাহিহি, জিবরিল আমিন তার পায়ের গোড়ালি দিয়ে চাপ দিলেন, অথবা তিনি তার পাখা দিয়ে চাপ দিলেন, দেহ মাত্র ফাযহারাতিল মা, ফিনকি দিয়ে পানি ওঠা শুরু হয়ে গেল। এমন দ্রুত পানি আসছিল, আল্লাহ রাসূল হাত দিয়ে দেখা দিচ্ছেন কি মর্যাদা, কি আশ্চর্য মর্যাদা ইসমাইলের মায়ের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে দিয়ে বলছেন, ইয়ারহামুল্লাহ উম্মা ইসমাইল, আল্লাহ ইসমাইলের মায়ের উপরে রহমত নাজিল করুন। ইয়ারহামুল্লাহ উম্মা ইসমাইল, আল্লাহ ইসমাইলের মায়ের উপরে রহম করুন। লাউ তারাকাতহা আও লাউ লাম তাগরিফহা, যদি সেদিন পানি ছেড়ে দিতেন, ইসমাইলের মা হাজরা যখন পানি যদি ছেড়ে দিতেন অথবা যদি বাদ না দিতেন, লাকানাত আইনান মাইনা, পানি বের হতে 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 পুরো পৃথিবীতে সাগর মহাসাগরে পরিণত হতো। কি মর্যাদা সেই পানির মালিক বানায় দিলেন। আজও সেই পানির মালিক কে? সেই মালিক, এই জান্নাতের পানির মালিক হলেন হাজরা রাদিয়াল্লাহু আনহা। আপনি কি বুঝলেন? ধৈর্য ধারণ করেছিলেন, পানির মালিক বানাই দিলেন। অবশেষে ওই জায়গাতে আল্লাহ বললেন ইব্রাহিম আলাইহিস সালামকে, তুমি এখানে ঘর নির্মাণ করো। কার মর্যাদা এটা? এটা ওই হাজরার মর্যাদা। ওখান থেকে আমাদের শেষ নবী, আমাদের শেষ নবীর বংশধর হলেন ইসমাইল আলাইহিস সালাম। যখন আল্লাহর নবী আসেনি, চিন্তা করেন, ইসহাকের বংশের সব নবী, ইসহাক আলাইহিস সালামের বংশে সব নবী এসেছে, কিন্তু ইসমাইলের বংশে কোনো নবী আসেনি। তো ওরা খুব টিট করতো, দেখো এই হাজেরার পেটে জন্ম নিয়েছে তো এই জন্য আল্লাহ কোনো বরকত দেয়নি। খেয়াল করেছেন কথাটা? হাজেরার পেটে জন্ম নিয়েছে, এই হলো চাকরানি, নবীর বউ চাকরানি হলে হয়, এই জন্য কোনো নবী আসেনি। কিন্তু দেখো তো ইসহাকের পেট থেকে কত নবী, লাখো নবী তার পেট থেকে, কিন্তু ইসমাইলের পেটে কোনো নবী নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, তাই 3500 বছর পরে এই দোয়াটা কবুল হয়। দোয়াটা কবুল হয়, তারই বংশে থেকে আসলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলে সব নবীকে যদি এক পাল্লায় তোলা হয় আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পাল্লায় তোলা হয়, ভারী কোনটা হবে? ওই মহিলার মর্যাদা দেখছেন আপনি? চিন্তা করতে পারছেন? মহিলার কথা কেন বলছি, হাজেরার কথা কেন বলছি? সারার জেলানার পর পেট থেকে আসছিল কি ইসহাক। তাহলে একজন নবী এসেছেন এই মহিলার পেট থেকে, অথচ সেই মহিলার পেট থেকে আরেকজন নবী আসলেন, তিনি কে? তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরিশ্রম করলে বদলা আল্লাহ দিবেনই, এতে কোনো সন্দেহ নাই। মর্যাদা কাকে বলে? কোন নবী সরাসরি সপ্তম আসমান উপরে যেতে পেরেছেন? কোন নবী পেরেছেন? দুইটা জিনিস শুনেন, বৈজ্ঞানিক ব্যাখ্যা। বিজ্ঞানীরা আজকে বলছে, আরে আমরা তো চাঁদে যেতে পারি, আমরা গ্রহ আবিষ্কার করতে পারি। আরে কে বলে চাঁদে গেছে আর মঙ্গল গ্রহে গেছে, তাই লাফালাফি। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা কিয়ামত পর্যন্ত চেষ্টা করে আসমান ভেদ করতে পারবে না। বিজ্ঞানের শুধু মাপতেই থাকে, দেখি তো জমজম কূপে কত পানি আছে, কত পানি আছে, দেখি তো কোত্থেকে বের হয়। আচ্ছা, আপনারা কি মনে করেন যে পৃথিবীর সব মানুষ যদি একবারে হজ করতে যায় জমজমের পানি শর্ট পড়বে? হ্যাঁ, শর্ট পড়বে? সব মানুষ যদি যায়, সবাই যদি 10 বোতল করে নিয়ে আসে, মানে 10 টাঙ্কি করে যদি নিয়ে আসে, এ দলিল দিতে পারবেন? এ দলিল দিতে পারবেন? আরে বিজ্ঞানীরা সব জায়গায় গাধামি করলে চলে না। এই কুয়াতে কত পানি আছে, তোমার 14 গোষ্ঠীর জন্মের আগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে, যদি এটা ছেড়ে দিতেন হাজেরা, যদি ইসমাইলের মাঝে ছেড়ে দিতেন, পানি বের হতে হতে পুরো পৃথিবীতে বড় বড় মহাসাগর পরিণত হতো। তাহলে পৃথিবীর যত সাগর আছে আর সাগরে যত পানি আছে, তার চেয়ে বেশি পানি কোথায় আছে?
এটা কোনোদিন শেষ হবে না, কোনোদিন শেষ হবে না। দলিল দিতে পারলেন না আপনারা? দলিল দিতে পারলেন না আপনারা? দুইটা দলিল আছে এর পক্ষে, বুঝেন না তাই দিতে পারলেন না, বুঝেন না তাই দিতে পারলেন না। বলবো, আল্লাহ রাসূল বলছেন 5791 নম্বর হাদিস, সহিহ বুখারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাদিসটাই দলিল, আপনারা জানেন বলতে পারছেন না তাই। আমি ইস্তিসকার সালাতুল কুসুফ, সূর্যগ্রহণের সালাতে দাঁড়িয়েছি, দাঁড়ানোর পরে দেখছি রাআইতুল জান্নাহ, আমি জান্নাত দেখতে পেলাম। দৌড় দিয়ে গেলাম, আমি দৌড় দিয়ে গেলাম জান্নাত থেকে কিছু নিয়ে আসার জন্য। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এদিকে তাকান, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি দৌড় দিয়ে গেলাম, যেতে যেতেই ফারাইতুন নার, আমি জাহান্নামকে দেখতে পেলাম। লাম আরা মানদারান কাত্ত, আমি কোনোদিন এইভাবে জাহান্নামকে দেখিনি, এত ভয়াবহ। তো জিজ্ঞেস করলাম দৌড় দিয়ে গেলেন কেন? আরে সাহাবীরা কি বলবো, জান্নাতে এত ফলমূল, আল্লাহু আকবার, চাচ্ছিলাম লাউ তানাওয়াল তো উনকুদা। আল্লাহ রাসূল বলছেন, আহ, সেখান থেকে যদি এক থোকা আঙ্গুর নিয়ে আসতে পারতাম, একটা থোকা, থোকা বুঝেন তো, ছড়া নিয়ে আসতে যদি পারতাম, লাকালতুম্মা বাকিয়াতি দুনিয়া, এক থোকা আঙ্গুর খেয়ে সারা পৃথিবীর মানুষ খেস খেস করতে পারত না। এবার বুঝেছেন আপনি, তাই না? দলিল পেয়েছেন? ও, এই হাদিসটা পড়ে আপনারা সন্দেহ করতেছিলেন যে এক থোকা আঙ্গুর কেমনে খাবে কিয়ামত পর্যন্ত, তাও এক থোকা আঙ্গুর এখন যদি জান্নাতে ফেলে দেয় আল্লাহ, আপনারা এই কয়জন লোকের হবে? পৃথিবীর সব জায়গা যদি আঙ্গুরের বাগান হয়, মানুষ খেয়ে তাও শেষ করে দিবে, কিন্তু জান্নাত থেকে এক টুকরা যদি নাজিল হয় কিয়ামত পর্যন্ত শেষ হবে না। এই প্রমাণ হলো জমজমের পানি। এবার বোঝা গেছে, এই জমজমের পানি খেয়ে ফুরাতে পারছেন? মসজিদে নববীতে খায়, মসজিদে হারামে খায়, মসজিদে কুবার লোক খায়, কেবলাতাইনের লোক খায়, মসজিদে সাবা খাইবারের এখানকার খন্দকের এখানকার মানুষ খায়, সারা মদিনার মানুষ খায়, সারা মক্কার মানুষ খায়, হাজিরা খায়, নিয়ে যায়। কিন্তু পানি যেভাবে উঠতে থাকে, জোরে লাগলে জোরে উঠে, আস্তে লাগলে আস্তে, উঠতেই থাকে, উঠতেই থাকে। ঠিক আঙ্গুরের থোকা যদি আল্লাহ নাজিল করেন জান্নাত থেকে, কিয়ামত পর্যন্ত সব মানুষ একবারে খেলে শেষ হবে না ইনশাআল্লাহ।
দলিল পেয়েছেন? আর একটা দলিল আছে, কি বলেন তো দেখি? জানেন না আপনারা, কিন্তু ঘটনা জানেন, মনে নাই। আর একটা দলিল কি? না, এটা মুজিজা, এটা মুজিজা। না না না, রুটি বানানো আছে, না না না, হলো না, কেউ দিতে পারলেন না। পুরস্কার দিতাম আপনাদেরকে। এই তো পুরস্কার হয়ে গেছে, এই যে আসওয়াদ পাথর, ঠিক, একে পুরস্কার দিতে হবে। এই আসলে তোমার পুরস্কার আগে দিয়ে দিয়ে, হ্যাঁ, কল করে টাকা দেওয়া লাগবে। আমার কাছে বই পুস্তক নাই, না বই নাই, বই নাই, এ টাকা দেও বই কিনবে। কালো পাথর, তাই না? কোন সময় থেকে এটা পাপ বহন করছে? ইব্রাহিম আলাইহিস সালাতের সময় থেকে পাপ বহন করছে, জান্নাতি পাথর বলে। তাই যদি অন্য কোনো পাথর হতো পাপ বহন করতে পারতো না। দুইটা প্রমাণ দিলাম, তাহলে বিশ্বাস হলো জান্নাতি ফল যদি নাজিল হয় দুনিয়াতে, এক ছড়া যদি নাজিল হয়, কিয়ামত পর্যন্ত খেয়ে ফুরাতে পারবেন না। প্রমাণ আছে কি নাই? আছে। হাজরে আসওয়াদ আগে ছিল আসাদ্দু বায়াদাম মিনাল লবণ, আল্লাহ রাসূল বলছেন দুধের চেয়েও অধিক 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 গুণে সাদা ছিল। এইটা আদম সন্তানের পাপে কি হয়ে গেছে? কালো হয়ে গেছে। মাশাআল্লাহ, কত সুন্দর দাড়ি। হ্যাঁ?
শেখ টাকা নেব না আপনার কাছে শুধু
না না, আল হাদিয়া লা তুরাদ, হাদিয়া কখনো ফেরত দিতে হয় না। আমি তো খুশি মনে দিয়েছি, তাই জান না? তোমাকে দিলে কি আমার কোনো উপকার হবে? উপকার করবে কিছু? কোনো উপকারের দরকার নাই, এটা হাদিয়া আমার পক্ষ থেকে। আপনারা রাগ করলেন নাকি? আল্লাহ কবুল করেছে, মুখ দিয়ে বের করে দিয়েছে। আপনারা কেউ পাচ্ছিলেন না তো, কোথায় রুটির কথা বলে, কোথায় জাবেরের কাহিনী বলে, ও গেছে তো গেছে, ওই সময় রুটি তো গেছে, কিন্তু এখন নগদ আছে কিনা? জমজম জমজম আছে, হাজরে আসওয়াদ আছে, কিয়ামত পর্যন্ত থাকবে না নষ্ট হবে? থাকবে, থাকবে, এইভাবে থাকবে। সব মানুষ যদি চুমু খায় এখনো, যদি এখন এই বিশ্ব সন্ত্রাসী এই বদমাশগুলো যদি তওবা করে ইসলাম গ্রহণ করে, যদি কাবা ঘরে হজ করতে যায়, যদি তওয়াফ করতে যায়, হাজরে আসওয়াদের কারণে সব পাপ যদি ঢেলেও দেয়, হাজরে আসওয়াদের কিছু হবে? কিচ্ছু হবে না, কিয়ামত পর্যন্ত বহন করবে। এর ক্রেডিট কি জন্য? জান্নাতি পাথর। এটা কি পাথর? জান্নাতি পাথর। আপনারা এই যে সময়টা আলহামদুলিল্লাহ আল্লাহর উদ্দেশ্যে দিলেন, দিলেন না?
দ্বীনের উদ্দেশ্যে সাহাবীরা যে কুরবানিটা করেছেন, কষ্ট করেছেন, আপনারা করতে পারেন? করতে পারেন? আর একটা বলেছি, শেষে বলবো একটা কথা, এরপরে দোয়া পড়ে দেবেন ইনশাআল্লাহ। শেষ করে দিই, তাই না? না আপনার, হ্যাঁ, ও ফজর পর্যন্ত চলুক, তাই না? একটা পার হয়ে গেছে। এই ছেলেরা, তোমরা বলেছে একটা পার করলেই হবে, একটা পার হয়ে গেছে, আমি ছুটি এখন আমার। এরা বলছে একটা পার করবেন অন্তত, একটা বলছে। বৃদ্ধরা বলেনি জানাজা করে যাবেন নাকি? আমার ভাব তো ভালো না আপনাদের। আপনারা সব জায়গাতে, হ্যাঁ, এমন অবস্থা, মানুষ উঠতেই চায় না, শেষ করতে চাইলে বলে যে আরো একটু বলেন। আমি বলি, সুর তাল পারি না রে ভাই, তাও ওয়াজ শোনেন আপনারা। ওই হাফেজ সাহেবের সুর ছিল ভালো, কিন্তু আজকে সুর দেয়নি, একটা আয়াত পড়লো না, একবারে ঠান্ডা করে দিল না। হ্যাঁ, কোরআন, হ্যাঁ কোরআন তাহলে শুনবেন তো, উঠে গেলে কি করে শুনবেন আপনারা? আচ্ছা, আমার হায় হায়, আমার কেরাত শুনে বিড়ালও আসবে না, ও চিন্তা করেন না আপনারা। হ্যাঁ, আমি আপনাদের এবার বলবো, এই যে বর্তমান প্রেক্ষাপট, গোটা দেশের যে প্রেক্ষাপট, এখন প্রত্যেক মানুষকে, বিশেষ করে যুবকদেরকে বলি, দাওয়াতি কাজটা খুব গুরুত্বপূর্ণ, তাই না? আপনি কি কষ্ট পান, কি কষ্ট করেন আপনারা? বেলাল রাদিয়াল্লাহু আনহু যে কষ্ট করেছেন, আপনি সেই কষ্ট পান? এখনো যে কষ্ট ফিলিস্তিনরা করছে, আপনারা করতে পারেন? করতে পারছেন না। হায় হায় হায়, কি চিন্তা করেন। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহুর ঘটনা, তাই না? আপনি এই হাদিসটা কোথায় রাখবেন? আরে এত কষ্ট হয়। আল্লাহ রাসূল আম্মারকে বলছেন, আম্মার সম্পর্কে একটা কথা বলছেন, হাদিসে আসছে, আম্মার রাদিয়াল্লাহু পায়ের নলাটা চিকন ছিল। কি ছিল? পায়ের নলাটা চিকন ছিল। তো একদিন খেজুর গাছে উঠছে, তো পায়ের নলা দেখতে পায়, বলছে যে এই দেখো আম্মারের অবস্থা, শুধু এতটুকু বলেছে। আল্লাহ রাসূল শুনে বলছে, এই কি বললা? আম্মার সম্পর্কে তুমি জানো এ আল্লাহর কাছে কতটা প্রিয় বান্দা? আম্মার কে বলেন তো? কার ছেলে? আহারে, ইয়াসির এবং তার মায়ের নাম কি জানেন? এটা ইবনু মাজার হাদিস। আমাদের ওইরকম কষ্ট দিলে, আমাদের ওইরকম কষ্ট দিলে আমরা একদিনও মসজিদে যাব না, দাঁড়ি টাড়ি কামায়া একবারে মানে জীবনটাই বরবাদ করে দিতাম, কিন্তু কষ্ট হচ্ছে। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ইসলাম গ্রহণ করেছিল, কিন্তু মক্কা জীবনটা কত কষ্টের ছিল। আবু জাহাল কত বড় বদমাশ, কত বড় কাফের, কত বড় জালেম ছিল। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে বলছে তুমি মুহাম্মাদের দিন ত্যাগ করো। তিনি বলেছেন না। ইস, খুব কষ্ট লাগে ভাই, আমাদের মারা আমাদের বোনরা কি করে আর আমরা কি করি, এই চিন্তা এতটুকু করি না। মারতে মারতে বর্ষার আঘাতে হত্যা তো করলই, দুই উটের সাথে দুই পা বেঁধে দিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে একবার ফেড়ে ফেলে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন কষ্ট দিচ্ছে, আল্লাহ রাসূল দেখছেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন, কিছু করতে পারছেন না। বলছেন সাবরান ইয়া আলা ইয়াসির ইন্না মাউইদাকুমুল জান্নাহ। হে ইয়াসিরের পরিবার, তোমরা আল্লাহর ওয়াস্তে ধৈর্য ধারণ করো। বুকের উপরে, কেউ লেখছেন বুকের উপরে পাথর চাপা দেওয়া আছে, তপ্ত বালির উপরে ফেলে দিয়ে। আর এটা জাহেলি যুগের নিয়মই ছিল, এটা হলো ফেরাউনি শাস্তি। দুই পা দুই হাত একবারে পাথর চাপা দিয়ে রাখছে, চিৎকার করছে। আল্লাহ রাসূল পাশ দিয়ে যাচ্ছেন। মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল সাবরান ইয়া আলা ইয়াসির ইন্না মাউইদাকুমুল জান্নাহ। হে ইয়াসিরের বংশধর, তোমরা ধৈর্য ধারণ করো, আমি তোমাদের নিশ্চিত করছি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দান করবেন। এই আম্মার, এই বেলাল, আমি যে গরিবদের কথা বলছিলাম না, গরিবদের কথা বলছি না, গরিবরাই দাওয়াতে অংশগ্রহণ করে, তারাই চেষ্টা করে, তারাই রাত জাগে, বড় লোকেরা শুয়ে শুয়ে ঘুমায়। কেন তারা জান্নাতে যাবে না? এত সাহাবী থাকতে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে দেখলেন, বেলাল আমি বুঝলাম না, মা রয় মা দাখালতুল কুল্লামা দাখালতুল জান্নাহ ইল্লা সামিতু খাসখাসতাক। বেলাল, যখনই আমি জান্নাতে ঢুকি তখনই দেখি তুমি আমার সামনে দিয়ে খটখট করে হেঁটে যাচ্ছ। বেলাল, কারণটা কি বলতো? তখন বলছে যে আল্লাহ রাসূল জানি না, এই যে আযান তো সাল্লাতু রাকাতাইন, এই যে তাওয়াজ্জাইতু সাল্লাতু রাকাতাইন, আমি ওযু করলে দুই রাকাত পড়ি, আর আমি আজান দিলে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ি। ফালিল্লাহি আলাইয়া, মনে হয় আল্লাহ এই কারণে আমার উপর ইহসান করেছেন। শুধু এই কারণে কি? শুধু এই কারণে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেলাল বলে বলে বিহমা, এই দুই রাকাত সালাতই তোমাকে আমার সামনে জান্নাতে হাঁটার সুযোগ করে দিয়েছেন। চিন্তা করেছেন আপনি কেন এই মর্যাদা? কেন অন্য সাহাবী আমল করতেন না? উনার এই ফজিলতটা কেন?
কেউ ছিল না বেলালের, সব আত্মীয় স্বজন যাদের শাস্তি দিচ্ছে পণ দিয়ে নিয়ে যাচ্ছে, দাও টাকা দিয়ে ছেড়ে দাও। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু বলছেন, আমার কোনো আত্মীয় স্বজন ছিল না, আমার গরিব মানুষ, টাকাও ছিল না, আত্মীয় ছিল না। আমাকে তারা গলায় রশি বেঁধে মক্কার গলিতে গলিতে ঘুরে নিত। আমার বলার কিছুই ছিল না, শুধু বলতাম আহাদ আহাদ আহাদ। শুধু এই একটা কথাটাই বলেছি। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত নিঃস্ব মানুষ ছিলেন যে বেলাল রাদিয়াল্লাহু আনহুকেও কিনে নিবেন, নিতে পারেননি। এই কষ্ট শেষ জীবন বেলাল শাস্তি পেতে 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 বেহুশ হয়ে থাকতেন, মনে করতে মরে গেছে। আপনারা এত সুখে থাকেন। বেলাল রাদিয়াল্লাহু আনহু অসুস্থ, আল্লাহ রাসূল দেখতে গেছেন। 7374 নম্বর হাদিস তাবরানি কাবীরের মধ্যে এসেছে। আদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালান ফাআখরাজা সুবরাতাম মিন তামরিন, বেলালকে দেখতে গেছেন। তো বেলাল রাদিয়াল্লাহু আনহু ওই অবস্থায় থেকে এক মুষ্টি খেজুর নিয়ে এসে আল্লাহ রাসূলকে দিছেন। আল্লাহ রাসূল বলছেন, একদিকে একেবারে অসহায় মানুষ, দরিদ্র মানুষ, কালো কুসকুসে মানুষ, ইনকাম নাই, তার উপর আবার অসুস্থ, বাড়িতে খাবার নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা করতে গেছেন, অল্প খেজুর নিয়ে এসে সামনে দিয়েছে। আল্লাহ রাসূল বলছেন, মা হাদা ইয়া বেলাল, বেলাল এটা কি? ইদ্দাখারতু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল কিছু খেজুর আমার ঘরে জমানো ছিল, সেখান থেকে আমাকে দিছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমা তাসমা, তুমি কি শুনতে পাও না? বুখারা মিনান নার, জাহান্নামের যে তাপের শব্দ, আঁচের শব্দ, এই শব্দ কি তোমার কানে আসে না? আনফিক ইয়া বেলাল ওয়ালা তাদান দুল আরশি ইকলিলা, তুমি মনে করো না আরশের মালিকের কাছে কম আছে, দিয়ে দাও। কয়টা খেজুর রেখেছে? কয়টা খেজুর রেখেছে? মনে হয় বোঝাতে পারলাম না। সাহাবী বেলাল, তার কষ্টের জীবন, বেলালের জীবন, আবু হুরায়রার জীবন, সবচেয়ে বড় মুহাদ্দিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, এত পরহেজগার মানুষ। আবু হুরায়রাকে বললেন যে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি মারা গেলে আমার জানাজা যেন আবু হুরায়রা পড়ে। আল্লাহু আকবার। কত সাহাবী বেঁচে ছিলেন, কি দায়িত্ব দিয়ে গেলেন কাকে? আবু হুরায়রাকে। এই আবু হুরায়রা ক্ষুধার চোটে নিজেই বুখারীর হাদিস বর্ণনা করছেন। আমি জিজ্ঞেস করছিলাম, তুমি কি এই মাসালাটা জানো? তুমি কি এটা জানো মাসালাটা? উদ্দেশ্য হলো এটা জেনে যে আমাকে জিজ্ঞেস করো, আবু হুরায়রা তুমি কি খেয়েছো? অজ্ঞান হয়ে পড়ে আছেন মসজিদের দ্বারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরতে গিয়েই পায়ে বাঁধার কারণে কে এটা বুঝতে পারেননি। দেখছে দীর্ঘদিন থেকে না খেয়ে থাকার কারণে আবু হুরায়রার মানে আপনার কি বলে যে রক্ত চলাচলটা বন্ধ হওয়ার কারণে কি হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলেছেন, আবু হুরায়রা তুমি মনে হয় কিছুই খাওনি। খালি তাকায়। হিজরত করে মদিনায় যাওয়ার পরে মসজিদ নববীর এই ঘটনা, বিশ্বের শ্রেষ্ঠ মুহাদ্দিস একজন সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস মুখস্থ তার, অথচ পেটে কি নাই, খাবার নাই। এই জন্যই মাঝে মাঝে বলি যে যতই বলেন না কেন, বড় লোকের ছেলেরা, সহিহ বুখারী পড়াতে গিয়ে ছেলেদের বললাম, আসহাবুস সুফফা আকসারুহুমুল ফুকারা, আসহাবে সুফফা ছিল সব ফকির, এই ফকিরেরা এলেম বহন করেছে। তারপরে যুগে যুগে যত এলেম হাদিসের মুহাদ্দিস সবাই ছিল কি, অধিকাংশ ছিল দরিদ্র। ওই ইবনু তাইমিয়া, ইমাম বুখারী কয়েকজন ছাড়া সবাই ছিল দরিদ্র মানুষ, তারাই এই এলেমকে বহন করেছে। অতএব যতই চেষ্টা করো ভালো পরিবেশ তৈরি করো।